শহরের মাঝে এক বিল্ডিংয়ের ৩০৩ নম্বর ঘর সবসময় খালি থাকে, কারণ ভেতরে অস্বাভাবিক ঠান্ডা, জুন মাসেও বরফের মতো। রিমা নতুন ভাড়াটিয়া, এসব গল্পে বিশ্বাস ছিল না। প্রথম রাতে সে দেখল ঘরের এক কোণা থেকে ধোঁয়ার মতো কুয়াশা বের হচ্ছে। তাপমাত্রা হঠাৎ ৪ ডিগ্রি হয়ে যায়। রিমা কম্বল মুড়ি দিয়ে ঘুমোতে যাচ্ছিল, এমন সময় কেউ ধীরে ধীরে তার বিছানার নিচে ঢুকে গেল। বিছানা কাঁপতে লাগল। রিমা নিচে তাকাতে সাহস পেল না। হঠাৎ তার পায়ের কাছে ঠান্ডা একটা হাত ছুঁয়ে গেল। আমাকে বের কর, খুব ঠান্ডা লাগছে। পরের সকালে সে দেখতে পেল বিছানার নিচে বরফ জমে আছে, আর তার ওপর আঙুল দিয়ে আঁচড় কাটা লেখা, রাতেই ফিরে আসব। কি বন্দি ছিল ওই ঘরে? সবসময় ঠান্ডা থাকত কেন ওই ঘরটা?
তারপর কি হলো আসল রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Shakchunni, আর লাইক করে কমেন্টে জানান পুরো ভিডিও দেখতে চান নাকি।